আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা মাদারীপুরবাসী বেশি ভালো নাই, কারণ আমাদের এখানে 2 দিন ধরে প্রচুর বৃষ্টি হইতেছে। এই সকাল থেকে বৃষ্টি হইতেছে, এখনো থামার নাম নেই। এই এখন ভিডিও এডিট করতেছি, এখনো প্রচুর বৃষ্টি, আপনারা শুনতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হইতেছে আমাদের এলাকায়। মনে হচ্ছে এলাকাটা ডুবে যাবে, অনেক বৃষ্টি হইতেছে, এখনো বৃষ্টি হইতেছে। এই দেখুন আমাদের এখানের খাল খুল সব ডুবে গিয়েছে। দেখুন খালে কি পরিমাণ পানি হয়েছে। এই যে এখনো বৃষ্টি নামতাছে, দেখুন কি পরিমাণ পানি হয়েছে খালে। আর বাংলাদেশের অবস্থা বেশি ভালো না, ইন্ডিয়ারা না বলেই 44টা গেট খুলে দিয়েছে। মনে হচ্ছে এবার বাংলাদেশ ডুবে যাবে। ইন্ডিয়ারা আমাদের সাথে বেইমানি করতেছে। যাই হোক, কি বলার, এখানে প্রচুর বৃষ্টি হইতেছে এখন। দেখুন আমি যাইতেছি, আমাদের এখানে মাছ ধরে 1 নাম্বার ব্রিজ, মাদারীপুর জেলায় টেকেরহাটে 1 নাম্বার ব্রিজ, ওখানে মাছ ধরতেছে। আমরা এখন ওখানে যাইতেছি। দেখুন কি পরিমাণ বৃষ্টি, এখনো বৃষ্টি হইতেছে। আমরা এখন যাইতেছি আমাদের এলাকার রাস্তা দিয়ে। দেখুন ওই দেখুন কি পরিমাণ পানি হয়েছে, ওই যে এখনো বৃষ্টি নামতেছে। এখন আমরা যাইতেছি। আর এলাকার রাস্তাঘাটও বেশি ভালো না, সরকার নাই তো তাই উন্নয়নও হয় না। এখন আমরা যাইতেছি সেখানে। প্রচুর পানি হয়েছে আমাদের এলাকায়, মনে হচ্ছে আর 1-2 দিন বৃষ্টি নামলে পুরা খাল ডুবে যাবে, তখন মেলা মাসে বাড়ি ঘর ডুবে যাবে। এখন আমরা যাইতেছি, ওই দেখুন ওখানে তলায় গিয়েছে, মেলা জায়গা তলায় গেছে আমাদের এলাকায়, এখানে ডুবে গেছে। ওই দেখুন ওই যে ঘরের ভিতর পানি ঢুকে গিয়েছে। এখন আমরা যাইতেছি, ওই দেখুন পুরা খাল ডুবে ভরে গিয়েছে। এখনো প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে আমাদের এলাকায়। তারপরও অন্য জেলার থেকে আমাদের জেলায় প্রচুর কম বৃষ্টি হইতেছে, প্রচুর কম বন্যা হইতেছে। আল্লাহর রহমতে মাদারীপুর জেলায় প্রচুর কম বৃষ্টি, সব ঝড় ঝড় সব কম হয়। আমরা এতে খুশি, কারণ অন্য জেলায় হলো প্রচুর বৃষ্টি, ভাঙচুর ভাঙ্গা ভুঙ্গা যায়, হয়ে যায়। এই যে যেখানে মাছ ধরে সেখানে আমরা চলে এসেছি। এই যে জালটা টান দিয়েছে, কিন্তু মাছ ওঠে নাই, বেশি মাছ ওঠে নাই। এই যে কয়েকটা মাছ যেন উঠছে, বেশি মাছ ওঠে না। এখন আমরা এখান থেকে চলে যাব বাড়ি। দেখুন কি পরিমাণ পানি হয়েছে। এই যে আমাদের খালেই খালে একটু পানি থাকে না, একবারে ফুসকা যায়, সেই খালে কি পরিমাণ পানি। আর দুঃখের বিষয় দেখুন কি পরিমাণ পানি হয়েছে বাড়ি যাওয়ার রাস্তায়। দেখুন অনেক পানি হয়েছে, অনেক পানি। আমার এক গেরা পানি, এক গেরার একটু কম, এতখানি পানি হয়েছে। সামনে আমাদের মাঠে দেখুন, আমাদের তালবাড়ির মাঠে কি পরিমাণ পানি হয়েছে, পুরো ডুবে গিয়েছে। দেখুন আমার এক গেরা পর্যন্ত পানি। এই সেই পানি পার হয়ে আমি বাড়ি যেতেছি। আমাদের মাদারীপুরের অবস্থা প্রচুর খারাপ। শুনছি শরীয়তপুর বলে কয় জায়গা নদীর পাড়ে ভেঙে গিয়েছে। আল্লাহ জানে আমাদের মাদারীপুরে কি হয়। দেখুন কি পরিমাণ পানি হয়েছে, পানিতে গাছ গুছ ঝড় হয়ে চলে আবার রাতে। দেখুন এক গেরা পানি, সমান এক গেরা পানি।
কি পরিমাণ পানি হয়েছে। আল্লাহ আমাদের রহমত করো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাই সাবস্ক্রাইব করো আর আমাদের জন্য দোয়া করো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এখানে এই ভিডিওটা শেষ করছি। আর একটা কথা, এটা হলো আমার ফার্স্ট ব্লগ। আপনারা যদি এই ভিডিওতে বেশি ভিউ দেখান, তাহলে আর একটা ব্লগ ভিডিও, এই ভিডিওতে যদি ভালো ভিউ হয়, তাহলে এই সপ্তাহের ভিতরে আর একটা ব্লগ পেয়ে যাবেন। এলাকার কি অবস্থা, কোথায় কি পানি হয়েছে, কেমন পানি হয়েছে, মাছ ধরার ভিডিও সব পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।